এগারো বছরের একটা মেয়েকে তেত্রিশ বছরের এক যুবকের সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে শিকদার বাড়ির সবাই। ছেলের বয়স মেয়েটার থেকে তিন গুণ, যার বিয়ে তার খবর নাই। সেই ছোট্ট মেয়েটা এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে। বাড়িতে এত আয়োজন কিসের সে নিজেও জানে না। নিবরাস শিকদার মেডিকেল হোস্টেল থেকে মাত্র বাড়ি ফিরেছে। বাড়িতে এত আয়োজন দেখে হা হয়ে যায়। বিবাহ উপযোগ্য বাড়িতে কেউ নেই, তাহলে এত আয়োজন কিসের? সকল দ্বিধাদ্বন্দ্ব নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে। ছেলেকে দেখে নিরু শিকদার কিছুটা দৌড়ে আসে, ছেলেকে বুকের সাথে জড়িয়ে কেঁদে দেয়। আহা, ছেলেটা কতদিন পর কাছে পেল। নিবরাস মাকে হালকাভাবে জড়িয়ে ধরে, তারপর আদর গলায় বলে, মা কান্না করো না তো, এভাবে কান্না করার কি আছে, আমি তো ঠিক আছি। এটা বলে বাড়িতে এত আয়োজন কিসের? আজ কি কোনো অনুষ্ঠান আছে? আর থাকলেও আমাকে জানানো হয়নি কেন? তুই বাসায় আসবি তাই আলাদাভাবে জানাইনি। মাত্র আসলি, রুমে গিয়ে আগে রেস্ট নে যা, আজ কিন্তু অনেক কাজ আছে, যা তাড়াতাড়ি ফ্রেশ হো। একসাথে এত প্রশ্ন করলে কোনটার উত্তর দিব আমি? আমি যা বলেছি তার উত্তর এটা না মা। আজ বাড়িতে কিসের অনুষ্ঠান? শাহনাজের বিয়ে। What? Nibras দপ করে সোফায় বসে। শাহনাজের বিয়ে? এগারো বছরের একটা বাচ্চাকে কিভাবে বিয়ে দিতে পারে তার মা? মামি হয়ে এমনটা করলো কিভাবে? মায়ের দিকে আর চোখে তাকিয়ে নিজের রুমে যায় নিবরাস। গোসল করে একটা কলারওয়ালা গেঞ্জি গায়ে দিয়ে শাহনাজের রুমে যায়। কয়েকবার টোকা দিতেই শাহনাজ দরজা খুলে দিলে নিবরাস তাড়াতাড়ি ভিতরে প্রবেশ করে। শাহনাজ নিবরাস ভাইয়াকে দেখে খুশিতে জড়িয়ে ধরে, গলা জড়িয়ে বলে, নীর ভাইয়া আমার জন্য চকলেট এনেছো? তুমি আসবে আমাকে বলো নাই কেন? আমার জন্য বড় টেডি বিয়ার আনতে বলতাম। উফ, তুমি দেখি কুমিল্লা গিয়ে আমাকে ভুলেই গেছো। হঠাৎ করে বাড়িতে আসা সেজন্য তোকে জানাতে পারি নাই। তোর চকলেট আছে, সমস্যা নাই। এখন এটা বল, এখনো ঘুমাচ্ছিস কেন? আজ পড়তে যাসনি? মামি বলল আজকে বাসায় থাকতে, তাই যাইনি কোথাও। কেন? আমি বাড়িতে আসি দেখে তুমি কি রাগ করেছো? আচ্ছা ভাইয়া, আজকে বাড়িতে কি অনুষ্ঠান হবে? এত সাজানো কেন? নিবরাসের হাতে তখন ফোন ছিল। শাহনাজের কথায় ফোনটা হাত থেকে পড়ে যায়। অবাক হয়ে শাহনাজকে দেখে। শাহনাজ কি জানে না আজ তার বিয়ে? নিবরাজ কনফিউজ হয়ে পাল্টা প্রশ্ন করে। ফোনটা হাতে নিয়ে বলে, শাহনাজ তুই জানিস না আজ বাড়িতে কি? তোকে কি কেউ বাড়িতে এই বিষয়ে কেউ কি বলেনি কিছু? তোর হাতে মেহেদি দেওয়া, অথচ তুই কিছু জানিস না? কালকে তনু আপু আমার হাতে মেহেন্দি দিয়ে দিছে। তুমি তো জানো মেহেন্দি অনেক ভালো লাগে, তাই না করি নাই।
তিমু, তুমি এমনভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন নির্বাইয়া? নিবরাস আর সময় নেয় না, শাহনাজের হাত ধরে বাহিরে আসে, যেখানে সবাই বসেছিল। নিবরাস মায়ের দিকে তাকিয়ে উঁচু গলায় বলে, মা, শাহনাজের বিয়ে অথচ তাকে বলো নাই কেন? তাকে না বলে তার বিয়ের এত তোড়জোড় লজ্জা করে না? এগারো বছরের একটা মেয়েকে বিয়ে দিচ্ছ তুমি, তোমার পনেরো বছরের মেয়ে আছে, তাকে বিয়ে দাও দেখি। নিবরাস শান্ত হো বাবা, আর তোর বোন এখনো বিয়ের জন্য তৈরি না, সে পড়াশোনা করবে, আর শাহনাজকে বাড়িতে বসে রাখবো নাকি? তাই বিয়ে দিয়ে বিদায় করব। আমি চাই তুই যেন এই বিষয়ে মাথা না গামাস। আমি শাহনাজের বিয়ে দিতে হতে দেব না মা। এইটুকু একটা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো তুমি। ছেলের ছবি দেও, বয়স কত, কি করে সব দেও। নিবরাস, কোনো শব্দ হবে না, আমি যা বলছি তাই করো, না হলে সব তছনছ করে সময় নিব না। আমি কি করতে পারি সেটা তোমাদের অজানা নয়। নিরু শিকদার উপায় না পেয়ে ফোন থেকে ছেলের ছবি দেখায়, আইডি কার্ডের ছবিও আছে, দেখে ভালোভাবে সেটা দেখে, তারপর জুড়ে ফোনটা দূরে ছুঁড়ে মারে। ছেলেটাকে সে চিনে, বয়স তেত্রিশ নাকি চৌত্রিশ, একটা কাপড়ের দোকান আছে, মোটা বুড়ি বড়। এমন ছেলের সাথে সে শাহনাজকে বিয়ে দিতে বিয়ে হতে দিবে? এটা অসম্ভব। নিবরাস চিৎকার করে বলে, সবাই যে যার মতো বাড়ি চলে যাও, এই বিয়ে হবে না। নাক টিপলে দুধ বের হবে, সেই মেয়ের বিয়ে খাইতে আসছো তোমরা। বিয়ে না আটকিয়ে মজা করছো, লজ্জা থাকা দরকার আপনাদের। বেরিয়ে যান আমার বাড়ি থেকে। আমি বিয়ে করব না নির্বাইয়া। এতক্ষণে শাহনাজ মুখ থেকে একটা কথা বের করে। সে নিবরাসের পিছনে লুকিয়ে কথাটা বলে। তার অনেক শখ, বড় হয়ে একটা শিক্ষিকা হবে, আর বিয়ের বুঝে বা কি। এই বয়সে বিয়ে দিলে তার স্বপ্ন স্বপ্ন নষ্ট হয়ে যাবে। নিবরাস শাহজাহানের তুতনি ধরে বলে, চিন্তা করিস না, তোর নির্বাইয়া তোর পাশে আছে। আমি থাকতে এই বিয়ে কিছুতেই হতে দেব না। আমি তোর মামির মতো পাষাণ নই, তুই অনেক পড়বি, তোর জীবন আমি নষ্ট হতে দেব না। মামি আমাকে পছন্দ করে না, সেজন্য আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে ভাইয়া। আমি বিয়ে করব না, আমি পড়াশোনা করব তনু আপুর মতো। আমাকে তুমি এখান থেকে নিয়ে চলো প্লিজ, কেউ কোথাও যাবে না। তোকে বসে বসে আর খাওয়াতে পারবো না আমি। তোর মাও মরে অশান্তি দিয়ে গেছে আমার কাছে। আজকে এখানে তোর বিয়ে হবে। ছেলে তোর মতো অনাথ, কে বিয়ে করবে এইটাকে? অনেক। শাহিন শিকদার এতক্ষণ চুপচাপ সব শুনছিলেন, কিন্তু ওনার এত চিৎকার পছন্দ হয় না, তাই একটা ধমক দিয়ে শাহনাজের উদ্দেশ্যে কথা বলে। শাহনাজ কাঁদো কাঁদো মুখ করে বলে, আমি তো বেশি খাই না মামা, অল্প ভাত খাই, আর বসে বসে খাবো না, তাও বিয়ে দিও না। এবার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবো, তাও আমি বিয়ে করব না। শাহনাজের কথা শুনে উপস্থিত সবাই ফিক করে হেসে দেয়। নিবরাস নিজেও রাগের মাঝে হেসে ফেলে। হাসি কোনো রকমে কন্ট্রোল করে শাহনাজকে বলে, তুই বসে বসেই খাবি, তোকে দাঁড়িয়ে খেতে হবে না, চিন্তা করিস না, আমি আছি তো শাহনাজ। নিবরাস সব সময় তোর পাশে থাকবে। নিবরাস ঘরে যা, এখানে তোর থাকার প্রয়োজন নেই। ওকে বসে বসে খাওয়াতে পারবো না আমি, কামাই করতে কষ্ট হয়, বাড়ি থেকে বের হয়ে যাবে, নয়তো বিয়ে করবে ও কোনটা। শাহিন শিকদারের কথা শুনে নিবরাস ও আর রেগে যায়। টেবিল জুড়ে একটা লাথি মেরে ঝনঝন শব্দ করে কাচের সব জিনিস ভেঙে যায়। নিরু শিকদার এবার নিবরাসের দিকে এগিয়ে আসে, হাত ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। নিবরাস হাত ঝাড়া দিয়ে বলে, মা, শাহনাজ এখনো বাচ্চা, ও বিয়ে সম্পর্কে কিছু বুঝে না। বিয়ে দেওয়ার শখ থাকলে তোমার মেয়েকে বিয়ে দাও। শাহনাজ বিয়ে করবে না, ও নিজ মুখে বলেছে, শুনতে পাওনি? না, শুনতে পাইনি। বুঝে না, বিয়ের পর সব বুঝতে পারবে। শাহনাজের হাত ছেড়ে দে, বরযাত্রী আসবে এখন, আজকে ওর বিয়ে হবে। ওর বিয়ে হবে না, আমি থাকতে কিছুতেই এই বিয়ে হতে দিব না। কথা বলার মাঝখানে ছেলের বাড়ির সবাই চলে আসে। শিকদার বাড়ির সবাই তাদের খাতির যত্ন করতে ব্যস্ত হয়ে ওঠে। নিবরাস রেগে হনহনিয়ে নিজের রুমে যায়। সে কি করবে উপায় পায় না। শাহনাজ নিজেও নিবরাসের পিছন নেয়। নিবরাস কিছুক্ষণ ভেবে শাহনাজের হাত ধরে শাহনাজের রুমে নিয়ে যায়। শাহনাজের প্রয়োজনীয় সব জিনিস একটা ব্যাগ ব্যাগে তুলে নেয়। তারপর নিজের রুমে গিয়ে নিজের সব জিনিস প্যাক করে দুইটা ব্যাগ হাতে নিয়ে ড্রয়িং রুমে আসে। শাহিন শিকদার অবাক হয়ে বলে, নিবরাস, ব্যাগ নিয়ে কোথায় যাস? আর তোর সাথে শাহনাজ কি করছে? শাহনাজ নিজের রুমে যাও, তোমার তনু আপু তোমাকে সাজিয়ে দিবে, বর আসে কিছুক্ষণ আগে। সবার সামনে কোনো সিনক্রিয়েট করো না দুজনে। এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমি, সাথে যাবে শাহনাজ। পিচ্চি একটা মেয়েকে তোমরা বিয়ে দিবে, সেটা আমি মানতে পারবো না। ওর দায়িত্ব আমি নিলাম আজ থেকে। পাগল হয়েছিস? যা রুমে যা। নিবরাস কোনো কথা শুনে না। বাহিরে তার এক ফ্রেন্ডের বাই দাঁড়িয়ে এসে দাঁড়ায়। ছেলেটা ব্যাগ নিয়ে চলে যায়। নিবরাস শাহনাজের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যায়। বাড়ির সবাই অবাক হয়ে যায়। এমন কিছু হবে সেটা তারা ভাবতেও পারে নাই। নিবরাস যে এমন কিছু করতে পারে ধারণা ছিল না কারো। বরযাত্রীরা সবটা জানার পর ঝগড়া শুরু হয়। প্রায় এক ঘন্টা পর ঝামেলা শেষ করে সবাই বাড়ি ফিরে যায়। শাহিন শিকদার শব্দ করে সোফায় বসে। ওনার ছেলে এমন বেয়াদব হবে জানতেন না। সব রাগ নিজের বউ নীরু শিকদারের উপর জারে। পুরুষ মানুষের এই এক সমস্যা, সব রাগ বউয়ের উপর দিয়ে যায়। যেখানে যাই হোক না কেন সব দোষ বউয়ের বাবে তারা। আধা ঘন্টা পর তিনজন একা বাসায় সামনে এসে দাঁড়ায়। শাহনাজ নিবরাস ভাইয়ার হাত ধরে বলে, নীর ভাইয়া, মামি মামা এত খারাপ কেন? আমার বাবা মা নাই সেজন্য কি আমাকে বিয়ে দিতে চায়? কিন্তু আমি তো মা বাবাকে মারি নাই, তাহলে আমার সাথে এমন করে কেন? ভিতরে যা, আমি আসছি। কোথাও যাবি না কিন্তু, তুই সেসব নিয়ে ভাবিস না। তুই এটা ভাব, তুই বড় হয়ে যেন নিজের স্বপ্ন পূরণ করতে পারিস। তোকে তোর স্বপ্ন পূরণ করতে হবে। তোর স্বপ্ন রক্ষার্থে তোকে নিয়ে আমি বাড়ি ছাড়লাম। আমার সম্মান রাখিস। তুমি চিন্তা করো না ভাইয়া, আমি তোমার সব কথা শুনবো, ভালোভাবে পড়াশোনা করব। কিন্তু এখন আমরা কই থাকবো ভাইয়া? তুই আমার সাথে থাকবি, তুই এখানে থাক, আমি একটু বাহির থেকে আসি। নিবরাস কথাটা বলে সেই যে গেল, রাত লেগে আসে, তবুও বাসায় ফিরে আসে না। শাহনাজের ভয় লাগা শুরু হয়, তাকে রেখে কোথাও পালিয়ে গেল না তো? বয়ে রুমে বসে কাঁদে সে। তার নির্বাইয়া কি তাকে নিতে আসবে না আর? দরজা খোলার শব্দে দরজার দিকে তাকায় সে। নিবরাস শাহনাজের দিকে তাকে চমকে ওঠে। মেয়েটার অবস্থা কি, চোখ মুখ ফুলে আছে। নিবরাসকে দেখে শাহনাজ দৌড়ে যায়। নিবরাসের বুকটা ঢুক করে ওঠে। ইস, তার জন্য মেয়েটা এত কষ্ট পেল। শাহনাজ জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, ভাইয়া তুমি আমাকে রেখে কই গেছিলে? আমি ভয় পেয়েছিলাম, তুমি অনেক পচা, আমাকে রোজে রেখে চলে গেছো। আমি আসবো বলেছিলাম তো নাকি? এখানে ভয় পাওয়ার কি আছে? আল্লাহ, এই মেয়ের বিয়ে হলে কি যে হতো। আমি একটু দরকারি কাজে গেছিলাম, তোকে কই রাখবো, কি করব সেটার জন্য। আমি কি তোমার সাথে থাকবো না ভাইয়া? আমি তো হোস্টেলে থাকি, তোকে কিভাবে রাখবো বল? তোকে আমার সাথে নিয়ে যাব, বাট তুই মেসে থেকে পড়াশোনা করবি। শাহনাজ টুট উল্টে খেদে দেয়। নিবরাস বিরক্ত হয়ে ধমক দেয়। রাতের খাওয়া দাওয়া করে কুমিল্লার বাস ধরে দুজনে চলে যায়। শেষ রাতটা একটা হোটেলে কাটায়। পরের দিন সকালে শাহনাজকে নিয়ে একটা মেসের সামনে গিয়ে দাঁড়ায়। শাহনাজ নিবরাসকে জড়িয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। নিবরাজ একটা দীর্ঘ শ্বাস ফেলে বলে, যদি এখানে না থাকতে চাস তাহলে বাসায় রেখে আসি। তোর মামি মামা তোকে তেত্রিশ বছরের ছেলের সাথে বিয়ে দেখ। আমিও অনেক দিন থেকে বিয়ে খাইনি, চল রেখে আসি তোকে। না না, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। নিবরাস এবার একটু শান্তি পায়। শাহনাজকে চতুর্থ তলার চারশো চৌত্রিশ নাম্বার রুমে নিয়ে যায়। দুই বেডের রুম, তার মতোই ছোটো একটা মেয়ে সেখানে আছে। নিবরাস পরিচয় হয়ে নেয়। মেয়েটা এবার ক্লাস সিক্সে পড়ে শাহনাজের সাথেই। বেলা হলে শাহনাজকে একটা স্কুলে ভর্তি করিয়ে দেয়। সাথে নিয়ে টেলার্সে যায়, স্কুলের ড্রেস বানাতে দিয়ে শাহনাজের দিকে তাকায়, তারপর বুক খুশকে বলে, সেখানেই শুরু হয় শাহনাজের নতুন জীবন। তাই ফুফাতো ভাইয়ের সাথে দেখতে দেখতে তেরো বছর কেটে যায়। এবার শাহনাজ আর তার ফুফাতো ভাই একে অপরের প্রেমে পড়ে যায়। ধীরে ধীরে শেষমেশ শাহনাজ একটা সরকারি স্কুলে চাকরিও পেয়ে যায়। কিন্তু এই সময়ে নিবরাস নিজের বাবা মার সাথে একবারও দেখা করতে যায়নি শাহনাজকে একা রেখে। নিবরাসেরও চাকরি হয় একই স্কুলে। চাকরি হবার পর দুজনে ডিসিশন নেয় এবার গ্রামে যাবে, এই খুশির খবর বাবা মাকে দেবে। নিবরাস আর শাহনাজ দুজন দুজনকে ভালোবাসে, তাই এবার বিয়েটাও করে নিতে চায় দুজনে। যখন নতুন বিএমডব্লিউ কার নিয়ে গ্রামে দুজন একসাথে ঢুকে, সবাই অবাক হয়ে দাঁড়িয়ে দেখে কে আসছে এত দামি গাড়ি নিয়ে। কারণ নিবরাস প্রথম থেকে টিউশন পড়াতো আর সেই টাকা একটু একটু করে জমিয়েছে, আর দুজনের চাকরি হবার পর গাড়িটা একসাথে কিনেছে। শাহনাজ মনে মনে নিবরাসকে কি বলে ধন্যবাদ জানাবে বুঝতে পারে না, কারণ আজ নিবরাস না থাকলে শাহনাজ কোথায় হারিয়ে যেত। একটা বয়স্ক মানুষকে বিয়ে করে। গাড়ি থেকে যখন দুজন নামে সবাই হা করে তাকিয়ে থাকে শাহনাজের দিকে, কারণ ওকে দেখে মনে হচ্ছিল কোনো রাজার রাজকন্যা। এত সুন্দর হয়েছে শাহনাজ। সবাই এসে আদর করে দুজনকে ঘরে নিয়ে গেল। শাহনাজের মনে সমস্ত পুরানো কথা ঘুরপাক করছিল, কিন্তু সে চুপ করেছিল, কারণ আজ সে এত কিছু হয়েছে নিবরাসের জন্য। যদি ওদের কিছু বলে তাহলে নিবরাস কষ্ট পাবে। অবশেষে দুজনে বিয়ে করে পুরো পরিবার শহরে চলে যায়, কারণ ওখানেই একটা স্কুলের শিক্ষক ও শিক্ষিকা ছিল দুজন। তারপর থেকে সুন্দরভাবে জীবন কাটাতে শুরু করে সবাই মিলে। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।